পেওনিয়ারের সিস্টেম হচ্ছে যদি নতুন ডিভাইসে আপনি লগ ইন করেন তাহলে ফরগেট পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করতে হয়, এবং ফরগেট পাসওয়ার্ড দিয়ে নতুন পাসওয়ার্ড সেট করতে গেলে আপনার ইমেল আর ফোন নাম্বারে আপনার কোড যাবে। কথা কি বুঝছেন? কারণ এটা ব্যাংকের বিষয়।
জি।
এবার ক্লিয়ার আপনার মেসেজ?
হ্যাঁ, ম্যাটার ক্লিয়ার।
এমনকি আপনি যদি সাত দিন বা দশ দিন পরেও ঢুকতে চান তখন কিন্তু এটা সবার জন্য সতর্কীকরণ বলে দিচ্ছে। এই কথাগুলো আমি টোটাল কমপ্লিট। এখন আপনি পেওনিয়ার অ্যাকাউন্টের ভিতরে যান, আমি আর একটা পার্ট কভার করবো। পেওনিয়ার অ্যাকাউন্ট আপনার যে কোনো একটা গেলেই হলো। এখন এই যে পেওনিয়ারের এর উপর ক্লিক করেন, পেওনিয়ারের লোগো, হ্যাঁ হ্যাঁ ওটার উপর ক্লিক করেন। এখন পরিপূর্ণভাবে এই পেওনিয়ার অ্যাকাউন্টের ডিটেলসের পর ক্লাস নেব। Clear sir?
Clear.
কারণ এটা আমি বুঝাই দিলে পরে পরবর্তীতে আপনি নিজে সবকিছু করতে পারবেন। তারপরে যখন ফান্ড ট্রান্সফার করবেন প্রথমবার আমি থাকবো, দু একবার আমি আমি থেকে করে দেব। আচ্ছা, দ্বিতীয় পার্ট শুরু করতেছি। আচ্ছা, আমরা হচ্ছে মূলত ফাইবারের পরিপূর্ণভাবে পেওনিয়ার অ্যাকাউন্ট কাভার করেছি এবং পেওনিয়ার অ্যাকাউন্টের সাথে ফাইবার অ্যাকাউন্ট অ্যাড করেছি। আজকে আমরা শিখব পেওনিয়ার অ্যাকাউন্টের প্রত্যেকটা অপশন নিয়ে, অর্থাৎ পেওনিয়ার অ্যাকাউন্টের প্রত্যেকটা অপশন নিয়ে আমি কথা বলবো। আচ্ছা স্যার, আপনি এই যে ডান সাইডে দেখেন, ডান সাইডে হচ্ছে এমডি নুরুজ্জামান, আপনি হচ্ছে নাম, ঠিক আছে?
বা জি।
আচ্ছা, এই নামে এখানে ড্রপ ডাউনে ক্লিক করেন। হুম, এখানে দেখেন আপনার কাস্টম আইডি পেওনিয়ার অ্যাকাউন্টের, এবং এখানে সেটিংস আছে, সাপোর্ট সেন্টার আছে, সাইন আউট আছে। যদি আপনি সাপোর্টের পেওনিয়ারের সাপোর্টের প্রয়োজন হয় এই সাপোর্ট সেন্টার থেকেও আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন সেটিংসে এবার ক্লিক করেন, আমি প্রতিটা অপশন নিয়ে কথা বলবো, একটু দেখে নেবেন। আচ্ছা, এই সেটিংসে আসার পরে দেখেন এখানে অনেকগুলা বিষয় আছে। প্রথমে প্রোফাইল সেটিং, আপনি প্রোফাইলটা আপনি সেট করে নিতে পারেন, বা প্রোফাইল তো আমরা প্রথমেই সেট করেছি সেটা আপনি দেখতে পারেন। যেহেতু এটা ব্যাংকের ইস্যু তাই এটা ক্লিক করার দরকার না, জাস্ট আমি বলি, হ্যাঁ। আচ্ছা, তারপরে নোটিফিকেশন সেটিং, আপনি ইচ্ছা মতো নোটিফিকেশন সেটিং করে নিতে পারেন। সিকিউরিটি সেটিং, সিকিউরিটি সেটিং যেটা আমরা ওই পেওনিয়ার অ্যাকাউন্ট যখন খুলেছি তখন সিকিউরিটি সেটিংটা আমরা কাভার করেছি। তারপরে ভেরিফিকেশন সেন্টার, আমরা ভেরিফিকেশন সেন্টারের ভিতরে আমাদের এনআইডি কার্ড এবং আমাদের ফেস ভেরিফিকেশন নিয়ে ভেরিফাই করতে বলছিল, আমরা সেটা করেছি, হ্যাঁ। ইউজার ম্যানেজমেন্ট এবং ল্যাঙ্গুয়েজ, এখানে প্রত্যেকটা বিষয়ে এখানে আছে, কিন্তু সব বিষয় আসলে আমাদের দরকার হয় না, ঠিক আছে স্যার? আমাদের শুধু একবার খোলার পরে কি দরকার হয়, আমরা ফান্ড ট্রান্সফার করার দরকার হয়।
জি।
ঠিক আছে? তবুও প্রতিটি বিষয় নিয়ে একটু কথা বলি। আচ্ছা, এর আগেও সিকিউরিটি নিয়েও কথা বলেছি, প্রোফাইল নিয়েও কথা বলেছি, আগের ভিডিওতে ভেরিফিকেশন সেন্টার নিয়েও কথা বলেছি। আর আজকে শুধু অপশনগুলো আমি একটু জাস্ট নোট দিই। আচ্ছা, এখন এই যে সিকিউরিটি সেটিংয়ে একটু ক্লিক করেন স্যার। আচ্ছা, এই সিকিউরিটি সেটিংয়ে আমরা সিকিউরিটির জন্য কি করেছি, আমরা ফোন নাম্বার দিয়ে টু স্টেপ ভেরিফিকেশন করেছি। এখান থেকে আপনি সব কিছু দেখতে পাবেন বা চেঞ্জ করতে পারবেন। যদি এই টু ফ্যাক্টর ভেরিফিকেশন যে ফোন নাম্বার দিয়ে করা হয়েছে আপনি যদি চেঞ্জ করতে চান, অনেক সময় হয় না যে আমি অন্য নাম্বার সেট করব, তাহলে এই যে দেখেন চেঞ্জ নাম্বারে ক্লিক করে অন্য নাম্বার সেট করতে পারবেন। একটু একটু করে বোঝার ব্যবস্থা করেন। আগে আপনার ইন্টারফেসটা বড় করেন, ইন্টারফেসটা একটু, হ্যাঁ একটু একটু মেজারমেন্টটা বড় করেন। ওকে ওকে রাখেন। আচ্ছা, এখন উপরের দিকে যান একটু। হ্যাঁ ওকে ওকে। সিকিউরিটিতে কি থাকে? পাসওয়ার্ডটা মেন ইস্যু। আপনি যদি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এখানে চেঞ্জে ক্লিক করে আপনার মতো পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি সিকিউরিটি কোশ্চেন যেগুলো দিয়েছিলেন সেগুলো চাইলে আপনি এখানে চেঞ্জে ক্লিক করে চেঞ্জ করতে পারেন। আমরা এই পেওনিয়ার অ্যাকাউন্ট খোলার সময় সিকিউরিটি কোশ্চেন এবং অ্যান্সার দিয়েছিলাম না, এটা চাইলে আপনি চেঞ্জ করতে পারেন। টু স্টেপ ভেরিফিকেশন করেছিলেন ফোন নাম্বারের সাথে, সেটা টার্ন অফ আছে, ঠিক আছে? Two factor verification turn off, তার মানে হচ্ছে এখানে টু ফ্যাক্টর ভেরিফিকেশন করা আছে, বুঝেন, ঠিক আছে? যদি আপনি অফ করতে চান তাহলে এখানে অফ করতে পারেন, কিন্তু এটা করা আছে এবং এটা করে রাখবেন, কারণ আপনার অ্যাকাউন্টে কেউ ঢুকতে গেলে যাতে আপনার ফোন নাম্বারে কোড আসে, সেই কোড না পেলে কেউ কিন্তু ঢুকতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, নিচের দিকে যান এখন স্যার। আচ্ছা, এখানে দেখেন পেওনিয়ার মোবাইল অ্যাপ, ঠিক আছে? মোবাইল অ্যাপ, মোবাইলেও এই অ্যাপটা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এটা মেজর যেগুলো সেগুলো আমি বলে দিলাম। এখন স্যার আপনি একটু ব্যাকে যান, অন্য পার্ট নিয়ে কথা বলবো। ওকে, আমরা এতক্ষণ কি বললাম? সিকিউরিটি সেটিং নিয়ে। নোটিফিকেশনে যান, নোটিফিকেশন ক্লিক করেন, প্রতিটা আমরা একটু দেখব। আচ্ছা, এখানে দেখেন নোটিফিকেশনের ক্ষেত্রে আপনি চাইলে কোনো নোটিফিকেশন বন্ধ রাখতে পারেন, কিন্তু নোটিফিকেশনগুলো বন্ধ রাখবেন না, ঠিক আছে? প্রমোশনাল নিউজ ইমেইলে আসবে, আসুক, ওরা ওদের প্রমোশনাল অনেক নিউজ দিতে পারে, আসুক, টেক্সট আকারেও দিতে পারে, দিবে, এই টিক মার্ক দেওয়া আছে, আবার ইমেইলেও দিতে পারে। আচ্ছা, ইনফরমেশন মেসেজ, আপনার এখান থেকে যখন উইড্রো এটা সেটা বিভিন্ন মেসেজ, এটা টিক মার্ক দেওয়া থাকবে, এটা যাতে আপনি ইমেলে সব নোটিফিকেশন পান। সরি, বিষয়টা বুঝতে পারছেন? এখানে যেগুলো টিকমার্ক দেওয়া আছে এটা থাক, অনেক কিছু আছে যে আপনি মেসেজেও মেসেজেও ক্লিক করতে পারেন, কিন্তু আপনার মেসেজের দরকার নেই, আপনি ইমেলেই সব কিছু থাকবে। আর এই প্রফেশনাল কি প্রমোশনাল নিউজ এটা মেসেজ আসলো আসলো, তার মানে এখান থেকে আমরা কি নোটিফিকেশনগুলো ইচ্ছা করলে কোনোটা আবার বন্ধ রাখতে পারে, কোনোটা অন রাখতে পারে, কিন্তু এটা অটো যেটা সেট আপ আছে এই সেট আপটা অটো, এটাই থাক। Clear sir? আচ্ছা ব্যাকে যান এবার।
ক্লিয়ার।
আচ্ছা নোটিফিকেশন দেখলাম, এখন আমরা হচ্ছে প্রোফাইল সেটিংয়ে একটু ক্লিক করেন। আচ্ছা এখানে আপনার ফুল নাম এবং ইমেল অ্যাড্রেস, যদি কোনো কিছু আপনি এডিট করতে চান এডিট করতে পারেন, উপরে এডিট বাটনে ক্লিক করে এডিট করতে পারেন। যদি চান যে না আমি ইমেলটা চেঞ্জ করব, তাহলে এখানে ইমেল চেঞ্জ করতে পারেন, নামটা চেঞ্জ করবো করতে পারেন। কিন্তু এটা তো আমরা এমনভাবে তৈরি করেছি যে প্রথম দিকে সব কিছু ওকে করে দিয়েছি। এবং আপনি অ্যাড্রেস চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, এডিট করতে পারেন। ক্লিয়ার স্যার, বুঝতে পারছেন?
জি।
এখানে কোনো কিছু যদি বাই চান্স ভুলও হয়, এখান থেকে আমরা সব কিছু এডিট করতে পারবো, ঠিক করতে পারবো, কিন্তু আমরা প্রথম থেকে সতর্ক থাকবো, প্রথম থেকে ওইভাবে কভার করবো। আচ্ছা এবার ব্যাকে যান স্যার। আচ্ছা তারপরে ভেরিফিকেশন সেন্টারে ক্লিক করেন। আমরা প্রথম থেকে তিনটা দিচ্ছি ভেরিফিকেশন সেন্টারে। এই ভেরিফিকেশন সেন্টারে আপনি যখন প্রথম পেওনিয়ার অ্যাকাউন্টটা খুলবেন তখন এখানে নোটিশ দিবে যে আপনার এটা ভেরিফাই করতে হবে। সেখান থেকে আপনার আগে সিস্টেম ছিল কি ব্যাংকের তিন মাসের স্টেটমেন্টের ডকুমেন্ট ফাইল দিয়ে ভেরিফাই করতে হতো, অথবা আপনার ভোটার আইডি কার্ড বা ফেস ভেরিফিকেশন বা ভোটার আইডি কার্ড বিভিন্ন কিছু দিয়ে করা হয়। এখন ডাইরেক্ট কী কয়, আপনি ভোটার আইডি কার্ড এবং ফেস ভেরিফিকেশন দিয়ে আপনি এটা ভেরিফাই করতে হবে। যেটা আমরা করেছি তাই এখানে আমাদের কোনো কিছু নেই, আগে ক্লাস দেখলে সবাই বুঝতে পারবে, ঠিক আছে? ভেরিফিকেশনের বিস্তারিত সব কিছু কিভাবে করতে হয়। আচ্ছা স্যার এখন আপনি ব্যাকে যান। আমি আজকে কি দেখাচ্ছি, পেওনিয়ার অ্যাকাউন্টের ডিটেলস বিষয়। আচ্ছা তারপরে ইউজার ম্যানেজমেন্ট, এখানে ক্লিক করেন। আচ্ছা ইউজার ম্যানেজমেন্ট এটা মূলত হচ্ছে যে ইউজ করে, অর্থাৎ আমরা যে ইউজ করতেছি এরা এখানে ওদের বিভিন্ন কিছু শো করায়। নিচের দিকে যান স্যার একটু, এখানে ওদের ওদের বিভিন্ন কিছু এখানে আছে, ঠিক আছে? এটা আসলে খুব একটা আমাদের প্রয়োজন হয় না, ঠিক আছে? আচ্ছা ব্যাকে যান স্যার। আচ্ছা তারপরে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। ল্যাঙ্গুয়েজ তো আমরা ইংলিশটা এখানে কাভারেজ আছে, আমাদের এটা দরকার হয় না। জাস্ট হচ্ছে মেন হচ্ছে কি প্রোফাইলে যদি কোনো কিছু চেঞ্জ করতে হয় সেটা দেখালাম, নোটিফিকেশন কোনো কিছু বন্ধ করার প্রয়োজন হলে বা অন করার প্রয়োজন হলে সেটা দেখালাম, সিকিউরিটি বিষয় অনেক কিছু আছে সেগুলো বিষয়ে আপনি কোথা থেকে কভার করবেন দেখালাম, ভেরিফিকেশন সেন্টার, মূলত এই চারটা প্রয়োজন হয়। Clear sir?
Clear.
সেটিংসের ভিতরে এই চারটা প্রয়োজন হয়। আচ্ছা এখন দেখেন বামের দিকে হোম, হোমে ক্লিক করেন।
আচ্ছা, এখন নিচের দিকে যান, এই যে দেখেন উপরে কিন্তু লেখা আছে আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ। হ্যাঁ, আচ্ছা নিচের দিকে আরো যান, এই জায়গায় এখন আপনার ব্যালেন্স জিরো জিরো, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ঠিক আছে, ব্যালেন্স জিরো জিরো। আচ্ছা, এখন যখন কোনো পেমেন্ট ঢোকে তখন এই জায়গায় নিচে দেখেন ট্রানজ্যাকশনের দুইটা অপশন আছে, একটা হচ্ছে লেটেস্ট আর একটা হচ্ছে আপকামিং, বুঝছেন? আচ্ছা, এখন কোনো ট্রানজ্যাকশন যখন আপনি করবেন তখন প্রথমে আপকামিংয়ে থাকবে। আপনি হয়তো লেটেস্টটা এসে খোঁজাখুঁজি করবেন যে আমি ট্রান্সফার করলাম বা আমি ফাইবার থেকে বা অন্য জায়গা থেকে আমার এই পেওনিয়ারে ডলার আসছে, তাহলে আমি তো খুঁজে পাচ্ছি না আসছে কিনা। কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, লেটেস্টে প্রথমে আসে না, আগে আপকামিংয়ে আসে। স্যার আপকামিংয়ের উপরে ক্লিক করেন, সবসময় আপকামিংয়ে সবাই খেয়াল করবেন। প্রথমে দেখবেন ট্রানজ্যাকশন হলে আপকামিং আসে, সেই আপকামিং থেকে কখন লেটেস্টে যাবে, যখন এখান থেকে আপনার কোনো জায়গায় ট্রান্সফার করবেন এবং সেখান থেকে ক্লিয়ারেন্স দিয়ে দিবে। তার মানে মনে করেন যে পেওনিয়ার থেকে আপনি বাংলাদেশের ব্যাংকে ট্রান্সফার করেছেন, তখন কি এই আপকামিংয়ে থাকবে। যখন এই আপকামিংয়ে থেকে বাংলাদেশ ব্যাংক ট্রান্সফার ক্লিয়ারেন্স দিবে তখন আপনি লেটেস্ট আসবে, তার মানে আপনি টাকাটা তুলতে পারবেন। তার মানে এখানে বাহাত্তর ঘন্টা সময় নেয়, অনেক সময় চব্বিশ ঘন্টার ভিতরে দেয়, অনেক সময় দুই দিন লাগে, অনেক সময় তিন দিন। এখানে আবার ব্যাংকের কিছু ইস্যু থাকে, মনে করেন যে একদিন টাকাটা তার কাছে রাখতে পারলেই তো তার লাভ, বুঝছেন? এজন্য যাই হোক এদের কিছু প্রসিডিউর আছে, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার ব্যাংকে টাকা ঢুকবে। তার মানে প্রথমে আপকামিংয়ে নিরাশ হওয়ার কোনো কারণ নাই। প্রথমে আপনারা সবাই কি করবেন, আপকামিং চেঞ্জ করবে। আপকামিং আসলে যখন লেটেস্ট আসবে মনে করবেন যে এখন ব্যাংকে যেয়ে আমি টাকাটা তুলতে পারবো, আর লেটেস্টে না আসা পর্যন্ত কিন্তু ব্যাংকে যেয়ে টাকাটা তুলতে পারবেন না। আচ্ছা স্যার, এখন আপনি গেট পেইডে ক্লিক করেন, বামের দিকে এই যে আমরা হোমের পরে প্রত্যেকটা অপশন দেখব, গেট পেড উপরে। আচ্ছা, এখানে দেখেন রিকোয়েস্টে পেমেন্ট, পেমেন্টের জন্য রিকোয়েস্ট, ঠিক আছে, এবং মাল্টিপল পেমেন্টের জন্য রিকোয়েস্ট বিভিন্ন ব্রাঞ্চের। এখানে আরও রিকভারি অ্যাকাউন্ট, অ্যাকাউন্টের রিকভারি বা অ্যাকাউন্টের আরও কোনো ইস্যু আছে, সেট আপ মোর পেইডের ইস্যু আছে, এগুলো আসলে আমাদের খুব একটা প্রয়োজন হয় না, ঠিক আছে। আচ্ছা, তারপরে পে দেন, পেতে যান। আচ্ছা, এখানে পেতেও বেশ কিছু অপশন আছে, ঠিক আছে, বেশ কিছু অপশন আছে। মূলত হচ্ছে পে টু, একটু বড় স্যার ছোট হয়ে গেছে নাকি ডিসপ্লে, একটু বুঝতে শুনে আপনি একটু পড়েন তো। ও না, ঠিকই তো আছে, আচ্ছা থাক থাক, সমস্যা নাই। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে প্রথম অপশন পে টু, এখানে ক্লিক করেন স্যার। হ্যাঁ হ্যাঁ ক্লিক করেন। মূলত হচ্ছে এখানে কোনো পেমেন্ট তো আপনি রিসিভ করেন নাই, ঠিক আছে। তার মানে আপনার যদি ডলার থাকতো, কোনো ডলার যদি রিসিভ করতেন এই অ্যাকাউন্টে, যেখান থেকেই হোক না কেন, হোক ফাইবার, অন্য মার্কেট প্লেস বা অন্য কারো কাছ থেকে, তাহলে এখানে শো করতো। Clear sir? আচ্ছা, এবার দেখেন কার্ড, কার্ডের এখানে ক্লিক করেন।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এই পেওনিয়ার কার্ডের দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে ভার্চুয়াল, একটা হচ্ছে সরাসরি। যদি আপনি পেওনিয়ার কার্ড নেন, ভার্চুয়ালটা নেন, সেটার জন্য অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করা ওইটা অন্য ধরনের প্রসেসিং করে আপনাকে ভার্চুয়াল একটা কার্ড দেবে, সেই কার্ডে আপনার ডলার মলার ভরে সেই কার্ডটা বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আর একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড নিতে গেলে ওদের কাছে অ্যাপ্লাই করলে ওরা এক মাসের মধ্যে ওদের দেশ থেকে আপনার কাছে কার্ড পাঠিয়ে দিবে। এই কার্ডের ইস্যুটা পুরাটা একটা আলাদা টপিকস, ঠিক আছে? কোনো একটা টাইমে ওই টপিক্সের ক্লাস কভার করব। এখন উইথড্র দেন, উইথড্র নিচে, নিচের অপশনটায়, হ্যাঁ উইথড্র। আচ্ছা, এখানে দেখেন উইথড্রোর এখানে দেখেন উইথড্র টু ব্যাংক, এই জায়গাতে ক্লিক করেন, উইথড্র টু ব্যাংক এখানে ক্লিক করেন, একটু আসুন। আচ্ছা দেখেন এখন আপনার এখানে যখন ব্যালেন্স থাকবে, স্যার এই পপ আপটা কেটে দেন। দেখেন আপনার যখন ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্সটা এই যে দেখেন ডাচ বাংলা ব্যাংক, আপনি ব্যাংকে উইথড্র করতে পারেন, ঠিক আছে। এখন এই জায়গায় কত ব্যালেন্স আছে, এই যে ফ্রম সিলেক্টেড ব্যালেন্স, এখানে সব ব্যালেন্স, নিচে দেখেন অ্যামাউন্ট উইথড্র, মানে এই অপশনটা কিসের? এই অপশনটা হচ্ছে আপনি এখানে যখন আপনার অ্যামাউন্ট থাকবে অ্যাকাউন্টে, সেই অ্যাকাউন্টে অ্যামাউন্ট এখানে শো করবে, তখন উইথড্র আপনি এই অপশন থেকে করতে হবে স্যার, ঠিক আছে। এই অপশন থেকে আপনি উইথড্র করতে পারবেন এবং উইথড্র যখন করব আমি দেখাই দিব। তার মানে হচ্ছে এখানে যদি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, ব্যালেন্স এখানে শো করবে। অ্যাকাউন্ট অ্যামাউন্ট আমি একটু ইয়ে দিয়ে বুঝাই দিই, আপনার হচ্ছে মাউস দিয়ে ধরে বুঝাই দিচ্ছি। এই যে এখানে হচ্ছে অ্যামাউন্ট টু উইথড্র, এই অ্যামাউন্ট টু উইথড্র এই জায়গায় আপনার, হ্যাঁ এই জায়গায় হচ্ছে আপনার ব্যালেন্সটা থাকবে যে কত ডলার আপনি এখানে উইথড্র করতে পারবেন। সেখান থেকে আপনি ইচ্ছা করলে পুরোটা উইথড্র করতে পারেন, আবার অল্পও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা, ঠিক আছে। আচ্ছা নিচের দিকে যান স্যার একটু। আচ্ছা এখানে কিসের জন্য আপনি উইথড্র করছেন সেটা অপশনাল একটা বিষয়, যে আপনি সেটা একটু নোট দিতে পারেন কিসের জন্য উইথড্র। তার মানে উইথড্র যখন করতে হবে সেটা উপরে আমি দেখাই দিব না। এখন আপনি ব্যাকে যান। তার মানে কোনো কিছু যদি উইথড্র করেন তাহলে কোথা থেকে করতে হবে, উইথড্র অ্যান্ড কনভার্ট, ঠিক আছে। তার মানে যখন আপনি এখান থেকে পেওনিয়ার থেকে সাপোজ ফাইবার থেকে পেওনিয়ারে আপনি অ্যাকাউন্ট অ্যামাউন্টটা ট্রান্সফার করবেন, পেওনিয়ার থেকে আপনি ব্যাংকে ট্রান্সফার করবেন, অথবা আপনি পেওনিয়ার থেকে বিকাশও নিতে পারেন বা অন্য কোনো মাধ্যমেও বা অন্য জায়গায় ট্রান্সফার, যাই হোক ফান্ড যখন যার কাছে ট্রান্সফার করেন, আপনি পেওনিয়ার থেকে কোনো পেওনিয়ারে দিতে পারেন বা আপনি পেওনিয়ার থেকে আপনি বিকাশে নিতে পারেন। আপনি যে প্রসেসিংই করেন না কেন সেই প্রসেসিংটা আমরা উইথড্র করবো সবসময় এখান থেকে। তার মানে আমাদের অন্য তেমন অন্য কোনো কিছু তেমন দরকার হয় না, শুধুমাত্র উইথড্রটা দরকার হয়। Clear sir?
ক্লিয়ার।
আচ্ছা, এখন ওই যে পে পে পেতে একটু ক্লিক করেন, উপরে পেটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পেতে আমরা দেখছি, কার্ড দেখছি, গেট পেড। আচ্ছা, সবগুলো আমাদের দেখা হয়েছে। এখন হচ্ছে ম্যানেজ জি, ম্যানেজ ম্যানেজ ক্লিক করেন।
ম্যানেজ।
আচ্ছা, এই ম্যানেজের এখানে আপনি payment request, bank account withdraw, ঠিক আছে, এখান থেকে সব কিছুই আপনি আবার ম্যানেজ করতে পারবেন। মূলত এটা আমাদের খুব একটা দরকার না, আমাদের শুধু একটা বিষয় দরকার, উইথড্র। প্রথমে অ্যাকাউন্টটা তৈরি করে ভেরিফাই করে সব কিছু ওকে করার পরে শুধু উইথড্র করা হয়, আর কোনো কিছু তেমন প্রয়োজন হয় না, ঠিক আছে। আর যদি কোনো কিছু আপনার চেঞ্জ করতে হয় তাহলে সেটিংসে যে করতে হয়। এই পুরো পেওনিয়ার ইন্টারফেসটা আজকে ব্যাখ্যা দিলাম। Clear sir?
Clear.
ওকে, যখন পেমেন্ট ট্রান্সফার করবেন তখন দেখা দেবো না, ওইটা হচ্ছে এক দুই মিনিটের বিষয়, ঠিক আছে। এবং ফাইবার থেকে যখন ট্রান্সফার করবেন ওইটা এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ড লাগে। একটা ক্লিকের মাধ্যমে আপনি ফাইবার থেকে ট্রান্সফার হয়ে যাবে পেওনিয়ারে, আর পেওনিয়ারেও দুই মিনিটের মধ্যে এখান থেকে ব্যাংকে ট্রান্সফার করা যাবে। ওকে, তাহলে আমরা কভার করলাম পেওনিয়ারের আজকে ইন্টারফেস ডিটেলস। Okay sir.